আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা Affirmative থেকে Negative করার কিছু মানে একটা রুলস আলোচনা করব, যেটা বিগত সালে আসছিল। বাই এবং উইদাউট যুক্ত সেন্টেন্সগুলোকে কিভাবে পরিবর্তন করতে হয়। তো আসলে বাইটা হচ্ছে Affirmative সেন্টেন্সের জন্য আর উইদাউট হচ্ছে নেগেটিভ সেন্টেন্সের জন্য। এখন আমাদের বাইযুক্ত কোনো সেন্টেন্স যদি থাকে, সেই সেন্টেন্সকে যদি নেগেটিভ করতে হয় তাহলে বাইয়ের পরিবর্তে আমরা কি করব? উইদাউট বসাবো। এটাই হচ্ছে আমাদের গ্রামারের মানে আজকের গ্রামারের পয়েন্ট। বাইযুক্ত Affirmative সেন্টেন্সকে নেগেটিভ করার জন্য বাইয়ের পরিবর্তে আমরা কি বসাবো? উইদাউট। অর্থাৎ আমরা মনে রাখবো বাই Affirmative সেন্টেন্সে ইউজ হয় আর উইদাউট নেগেটিভ সেন্টেন্সে ইউজ হয়। তো সেই অনুযায়ী কিন্তু অন্যান্য কিছু মানে কাজ করতে হবে। আপাতত প্রাথমিক ধারণা এইটুকু কিন্তু রাখতে হবে, প্রাথমিক ধারণা। তো চলো আমরা সরাসরি এক্সাম্পলে চলে যাই। কুমিল্লা বোর্ডে 2024 সালে যে প্রশ্নটা আসছিল, by following the process every student can achieve a good result in the exam. মানে হচ্ছে প্রসেস ফলো করার মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট ভালো রেজাল্ট অর্জন করতে পারে। তাহলে এই যে এই বাইয়ের পরিবর্তে আমরা কি বসাবো? Without, without, without following FOLLOWING, তারপরে কিন্তু বাদ বাকি সব বসবে উইদাউট ফলোয়িং the process. এখন বাইয়ের পরিবর্তে আমরা উইদাউট বসাইলাম। এইখানে কিন্তু আরেকটা চেঞ্জ করতে হবে। বরাবরের মতো তোমরা জানো যে ওই যে অর্থ ঠিক রাখার জন্য, অর্থকে ব্যালেন্স করার জন্য আবার একটু পরিবর্তন করতে হয়। তো এভরি স্টুডেন্ট, এটার পরিবর্তে আমরা কি বসাইতে পারি? এভরি স্টুডেন্ট, আমরা by following the process every student can achieve a good result, without following the process no student, no এটা স্মল লেটার হবে, sorry, no student, STUDENT, no student can achieve a good result in the exam. তাহলে দেখো অর্থ কিন্তু আমাদের ব্যালেন্স হইল। এখানে এভরি মানে কি? প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা শিক্ষার্থী, কোনো শিক্ষার্থী কিন্তু বাদ যাবে না। আর নো স্টুডেন্ট মানে কেউ না। তার মানে এভরি স্টুডেন্টের বিপরীত আমরা কি বসাইছি? নো স্টুডেন্ট বসাইছি। প্রত্যেকটা শিক্ষার্থী, কোনো শিক্ষার্থী নয়, বিপরীত বসাইছি। কেন বসাইলাম? ব্যালেন্স করার জন্য। দেখো, by following the process every student can achieve a good result in the examination, without following the process no student can achieve a good result in the examination. তার মানে হচ্ছে উইদাউট ফলোয়িং the process, এই প্রসেসটা অনুসরণ করা ছাড়া, উইদাউট মানে কি? ছাড়া, বাই মানে দ্বারা। তাহলে প্রসেসটা অনুসরণ করা ছাড়া নো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থী, ক্যান পারে না, নো স্টুডেন্ট can, কোনো শিক্ষার্থী পারে না achieve a good result in the exam, পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করা। আশা করি বুঝতে পারছো। পরের এক্সাম্পলটা দেখো, এটা সিলেট বোর্ডে 2024 সালে এসেছিল। সিলেট বোর্ডে 2024 এটা হচ্ছে being industrious everyone can prosper in life. Being industrious, be মানে হওয়া, এই বির সাথে আইএনজি যোগ করা হয়েছে, বিং মানে বিং ইন্ডাস্ট্রিয়াস, পরিশ্রমী হয়ে, everyone can prosper in life, প্রত্যেকে জীবনে কি করতে পারে? উন্নতি করতে পারে। তো এই সেন্টেন্সে কিন্তু বাই নাই, তারপরে কিন্তু সেন্টেন্সটা একটা Affirmative সেন্টেন্স, আমাদের নেগেটিভ করতে বলছে। তো এটাতেও আমরা উইদাউট বসাইতে পারবো, without being industrious, without being industrious. দেখো বিং ইন্ডাস্ট্রিয়াস মানে পরিশ্রমী হয়ে, উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হওয়া ছাড়া। এখন আমরা এখানে পরিবর্তন করব, এভরি ওয়ান আমরা করব নো ওয়ান, নো ওয়ান। তাহলে এভরি ওয়ান মানে প্রত্যেকেই, নো ওয়ান মানে কেউ না। তো এইখানে যেহেতু আমরা একটু বিপরীত সেন্স নিয়ে আসছি, এখানেও তো ব্যালেন্স করার জন্য আমরা এভরি ওয়ানের পরিবর্তে আমরা নো ওয়ান বসাইলাম। No one can prosper, PROSPER, prosper in life. Affirmative হয়ে গেল। তা এখন নেগেটিভ হয়ে গেল। অর্থটা একটু খেয়াল করো, বিং ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হয়ে, everyone can prosper in life প্রত্যেকে জীবনে উন্নতি করতে পারে, উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হওয়া ছাড়া, নো ওয়ান can কেউ পারে না, প্রসপার ইন লাইফ জীবনে উন্নতি করতে। আশা করি বুঝতে পারছো। এখন আবার সেই বাই আমরা উইদাউট বসাবো, without reading newspaper, without reading newspaper we can not enrich our knowledge. যা আছে তাই আমরা বসাই দেব। দেখো কিভাবে হইলো, বাইয়ের পরিবর্তে without, R we can, we can not মানে হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ। সো ব্যালেন্স করার জন্য এটা, তো বাইয়ের পরিবর্তে উইদাউট, আবার ব্যালেন্স করার জন্য এটা, বোঝাই তো। এখন উইদাউট রিডিং নিউজ পেপার পত্রিকা পড়া ছাড়া, we can not enrich আমরা সমৃদ্ধ করতে পারি না, আওয়ার নলেজ আমাদের জ্ঞানকে। প্রথমে তাই বলছে বাই রিডিং নিউজ পেপার পত্রিকা পড়ার দ্বারা, we can enrich our knowledge আমরা আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারি। তাহলে বাই মানে দ্বারা আর উইদাউট মানে ছাড়া। লাস্টের এক্সাম্পল, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023, ময়মনসিংহ বোর্ড 2023। এটা হচ্ছে বাই প্র্যাকটিসিং সিম্পলিসিটি, বাই আমরা উইদাউট বসাবো, without practicing simplicity, without practicing simplicity one can enrich earn people's favour. তাহলে আমরা এখানে no one can earn people's আমরা ডট ডট দিয়ে রাখি, পিপলস ফেভার। এখন এখানে বিষয়টা হলো দেখো, বাই প্র্যাকটিসিং সিম্পলিসিটি সরলতা চর্চা করার মাধ্যমে, one can earn people's favour কেউ একজন মানুষের সমর্থন পেতে পারে। উইদাউট প্র্যাকটিসিং সিম্পলিসিটি সরলতা চর্চা ছাড়া, নো ওয়ান can কেউ পারে না, আর্ন পিপলস ফেভার। তাহলে ওয়ানের one can, no one can. এখানে তুমি আরেকভাবে করতে পারো, যেটা হচ্ছে ওয়ান Can not earn, একই কথা হবে কিন্তু, কারণ হলো one can earn people's favour, one can not earn people's favour, মানে বিপরীত কিন্তু হচ্ছে। আবার no one can earn people's favour, এটাও কিন্তু একই কথা। তোমাদের যেটা ভালো লাগে যেভাবে এভাবে তোমরা করবা। সো তোমরা শুধু মনে রাখবা বাইয়ের পরিবর্তে উইদাউট, বাই হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, আর উইদাউট নেগেটিভ সেন্টেন্সে কি বসাবো? উইদাউট বসাবো বাইয়ের পরিবর্তে। আর ব্যালেন্স করার জন্য যেখানে পরিবর্তন করা দরকার সেখানে আমরা একটু পরিবর্তন করব। এইভাবেই আমরা সামনের SSC পরীক্ষায় ভালো রেজাল্ট করবো ইনশাল্লাহ। তোমরা সব সময় সাথে থাকো, ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে দেখার চেষ্টা করো এবং তোমাদের মতামত জানিয়ে দাও। Thanks for watching this video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।